চলে এসেছি ডেইলি Tricks সিরিজের পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা Percentage থেকে Fraction বের করার কিছু Tricks নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ টাইপ 1, 2, 3 তিন রকম আছে। প্রথম টাইপে AB dot AB percentage, মানে প্রথমে যে দুটো ডিজিট থাকবে দশমিকের আগে, দশমিকের পরে সেই দুটো ডিজিট রিপিট হচ্ছে। তারপরেরটা কি AB dot 2AB percentage, এখানে হয় 2AB বা 2AB থেকে কিছুটা বেশি। AB dot 3AB percentage মানে AB এর 3 গুণ থাকবে দশমিকের পরে বা তার থেকে কিছুটা বেশি। উদাহরণস্বরূপ দেখো এখানে AB AB হিসাবে আমি 11.11% নিয়েছি। তো এখানে কি বলছি, AB AB percentage থাকলে আমরা AB কে 99 দিয়ে ভাগ করব। তো এখানে কি করব, 11কে আমরা 99 দিয়ে ভাগ করব। যদি 11 দিয়ে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাই 1/9। তোমরা জানো 11.11 পার্সেন্টেজের Fraction ভ্যালু দাঁড়ায় 1/9। 33.33, তাহলে কি করবো, 33 কে 99 দিয়ে ভাগ করবো। 33 দিয়ে ভাগ করলে এটা পেয়ে যাবো 1/3। 27.27, তাহলে এক্ষেত্রে কি করবো, 27 কে 99 দিয়ে ভাগ করব। যদি 9 দিয়ে কাটি তাহলে এখানে পেয়ে যাবো 3/11। তোমরা এটা হোম টাস্ককে তোমাদের জন্য দেওয়া থাকলো, তোমরা এটা দেখে বলো ঠিক একই রকম ভাবে কত উত্তর দাঁড়াবে। তো এখানে পরের টাইপে চলে আসছি, টাইপ 2 তে AB dot 2AB percentage. দেখো 14 এর দ্বিগুণ হলো 28। তোমাদের এখানে কি বলছে, AB কে 98 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 14/98। যদি আমরা 14 দিয়ে কাটি তাহলে পেয়ে যাই 1/7। 28.57, 28 এর দ্বিগুণ হলো 56, তার থেকে কিছুটা বেশি আছে হলো 57। তাহলে কি করব, 28 কে 98 দিয়ে ভাগ করব, যদি 14 দিয়ে কাটি তাহলে পেয়ে যাবো 2/7। 22.44 Percentage কি করব, 22 কে 98 দিয়ে ভাগ করব, যদি 2 দিয়ে কাটি তাহলে পেয়ে যাবো 11/49। তোমাদের জন্য একটা হোম টাস্ক দেওয়া থাকলো, তোমরা দেখে বলো যে একই রকম ভাবে এটার উত্তর কত হবে। AB dot 3AB percentage কি করব, 97 দিয়ে ভাগ করব। তাহলে এখানে 14 কে 97 দিয়ে যদি ভাগ করি তাহলে পেয়ে যাব 14/97। ঠিক একই রকম ভাবে তোমাদের জন্য এটা হোম টাস্ক দেওয়া থাকলো, তোমরা দেখে বলো এটার উত্তর কত হবে। তো দেখো Percentage to Fraction এই জিনিসগুলো আমার কাছে কেন কাজে লাগে। অনেক সময় তোমরা এরিথমেটিকের কিছু অঙ্ক থাকে যেখানে পার্সেন্টেজের বদলে Fraction দিয়ে করলে তোমাদের অনেকটা করতে সুবিধে হয়। তো এই ফ্র্যাকশনগুলোর পদ্ধতি যদি তোমাদের জানা থাকে তোমাদের অঙ্কগুলো করতে খুব সহজ হয়ে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, আর এরকম আরো নতুন নতুন ট্রিক পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।